হ্যালো বন্ধুরা, দেখুন প্রত্যেক দিনের মতো আজকের মেনু নিয়ে চলে এসেছি। দেখুন অল্প পরিমাণ ভাত নিয়েছি, তার সঙ্গে দেখুন পাতি লেবু আছে, পেঁপে সিদ্ধ আছে। এটা দেখুন চিংড়ি আলু ভাতে আছে, দেখুন চিংড়ি দিয়ে আলু ভাতে মতো দেখা যাচ্ছে না, ছোটো ছোটো চিংড়ি তো কেটে কেটে দিয়েছি। এখন দেখুন পাঁচ মিশালি সবজির ডাল দিয়ে, মুসুরির ডাল এবং মুগের ডাল দিয়ে পাঁচ মিশালি সবজি, পাবদা মাছের সর্ষে ভাত দিয়ে একদম পাতলা ঝোল আছে, ছোটো ছোটো পাবদা মাছ, আর ডিমের ঝোল আছে, ডিমের কারি। চলুন সবজি দিয়ে আগে খাওয়া শুরু করি। এতে আছে পেঁপে আছে, গাজর, ডিম কড়াই, এই বরবটি কড়াই, কুমড়ো, ঢ্যাঁড়স, সব রকম দিয়ে আলু দিয়ে সবজি। হুম, প্রাণটা এখন জুড়িয়ে গেল সত্যি, এক্সেলেন্ট রান্না। বন্ধুরা, কার কার খেতে ভালো লাগে এরকম পাঁচমিশালি সবজি দিয়ে ডাল ছড়া দিয়ে খেতে ভালো, কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আমার ওয়াইফ ভালো বানায় এটা। ডিমের কারিটা দেখুন, অনেকদিন পর আমার আবদারে বানালো আবদারা।